Hello everyone, welcome back to our channel Infinity Solution. আশা করছি তোমরা সকলে খুবই ভালো আছো। তো আজকে তোমাদের জন্য আবারও একটা মক টেস্ট নিয়ে আমি হাজির হয়েছি। তো তোমরা যারা PSC clerkship exam দেবে, সেই এক্সামকে টার্গেট রেখে টায়ার ওয়ানে যে 30 নম্বর ইংরেজি অবজেক্টিভ কোশ্চেন তোমাদের থাকে, সেই কোশ্চেনগুলোকে টার্গেট হচ্ছে আমাদের কি 30-এ 30 কীভাবে আমরা তুলতে পারবো, সেই টার্গেট বা সেই প্রচেষ্টাই আমাদের রয়েছে। তো তোমরা জানো এর আগে আমি অনেকগুলো ক্লাস তোমাদের নিয়েছি, মক টেস্ট তোমাদের রেগুলারলি চলছে, এখন কন্টিনিউ চলবে। এবং তোমরা যারা ইংরেজিতে খুবই দুর্বল, তোমাদের জন্য কিন্তু এই ক্লাসগুলি খুবই উপকারী। দেখো এখানে ক্লাসগুলোর মধ্যে এমসিকিউ কোশ্চেন তোমাদের প্র্যাকটিস করানো হচ্ছে, পাশাপাশি তোমাদের কনসেপ্ট কিন্তু খুব ডিটেলসে বলে দেওয়ার চেষ্টা করছি আমি, যাতে করে তোমরা খুব সহজেই কি বুঝতে পারো। ক্লাসের টাইমিং বলতে আমরা জানি কি প্রত্যেকদিন ক্লাসের টাইমিং তোমাদের কি, অর্থাৎ তোমাদের ক্লাস সন্ধ্যা 7টা থেকে সম্পন্ন হয়ে থাকে। ক্লিয়ার? তোমরা যারা PSC clerkship অথবা WBCS প্রি এক্সাম দেবে, তোমাদের জন্য কিন্তু এই ক্লাসটা খুবই গুরুত্বপূর্ণ। এখানে 20টা করে কোশ্চেন আমি তোমাদের রেগুলারলি প্র্যাকটিস করিয়ে যাচ্ছি। তোমরা যারা ক্লাস দেখোনি অবশ্যই তোমাদের জন্য প্লেলিস্ট বানানো রয়েছে, তোমরা যেয়ে কিন্তু সেখানে দেখতে পারো। তো এখানে দেখো আমাদের এই চ্যানেলে কিন্তু কন্টিনিউভাবে ইংলিশ এবং ম্যাথের ক্লাস চলছে, ঠিক আছে? এবং ক্লাসের টাইমিং হচ্ছে তোমাদের সন্ধ্যা 7টা থেকে, এবং ক্লাস হয়ে থাকে তোমাদের সোম থেকে শনিবার কিন্তু ফ্রি লাইভ ক্লাস হয়ে থাকে। এবং তোমরা যারা সেশনটি দেখছো, তো তোমাদের কাছে রিকোয়েস্ট, তোমরা একবার অবশ্যই সকলে একবার করে লাইক করে দাও। এবং যারা এই সেশনটি দেখছো চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করোনি, তোমরা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও এবং পারলে তোমাদের বন্ধুদের মধ্যে বেশি বেশি করে শেয়ার করে দিও যারা প্রিপারেশন নিচ্ছে, তো তোমাদের মতো কি তারাও যারা উপকৃত হতে পারে। চলো এবার ক্লাসের মধ্যে আসি এবং ক্লাসে যে কটা কোশ্চেন আমি করাবো সকলেই খুব ভালোভাবে লক্ষ্য করবে এবং প্রথম থেকে শেষ পর্যন্ত সেশনটি দেখবে এবং প্রত্যেকটা কোশ্চেনে কিন্তু অ্যান্সার দেবে তোমরা, ঠিক হোক ভুল হোক অ্যান্সার দেওয়ার চেষ্টা করবে। প্রথম কোশ্চেন এখানে কি আছে আমরা আসে দেখো, complete the idioms by choosing the right word, অর্থাৎ এখানে একটা ইডিয়ামসের কোশ্চেন তোমার দেওয়া রয়েছে, ঠিক আছে? সঠিক ইডিয়ামস কি হবে, কি দেওয়া রয়েছে কোশ্চেনটা ভালো করে দেখো। The book was sold like hot, কি হবে এখানে অপশানে কেক হবে না সুইট হবে না টি হবে না ড্রিঙ্ক হবে। এখানে ভালোভাবে মনে রাখবে একটা ইডিয়ামস রয়েছে যেটা আমরা বলে থাকি কি সোল্ড লাইক হট কেক বলা হয়। কি বলা হয়? কেক বলা হয়। ক্লিয়ার? যার মানেটাই হচ্ছে তোমার ভালো করে মনে রাখবে, কোনো জিনিস ধরো খুব তাড়াতাড়ি বিক্রি হয়ে যাচ্ছে, সেক্ষেত্রে আমরা এটা বলতে পারবো কি sold very quickly, sold very. Clear হলো? তো সঠিক অ্যান্সার কি হয়ে যাবে? অপশন এ হয়ে যাবে সঠিক। চলো নেক্সট কোশ্চেনে আসি, কোশ্চেন নাম্বার 2। স্পেলিং চেকের একটা কোশ্চেন দেখো দেওয়া রয়েছে, এখানে কোনটা সঠিক স্পেলিং বলো। তো এখানে কি দেওয়া রয়েছে ভালো করে দেখো, মিলিয়নারি, কোনটা সঠিক স্পেলিং বলো। তো দেখো মিলিয়নারির অ্যাকচুয়ালি যেটা ধনকূপ আমরা বলে থাকি বাংলাতে, তো সঠিক স্পেলিং তোমরা খুব ভালোভাবে খেয়াল রাখবে কি হবে, MILLIONARY, NAIR, ঠিক আছে, এটা হচ্ছে সঠিক স্পেলিং হচ্ছে মিলিয়নারি। তো কোন অপশানে তোমরা আছে একটু চেক করে দেখে নাও। দেখো প্রথম অপশান হবে না, কারণ সিঙ্গেল এল রয়েছে, অপশান এলিমিনেট করে দাও। দ্বিতীয় অপশান যদি আমরা দেখি লাস্টে ই নেই অ্যাকচুয়ালি, এটাও আমরা কেটে দিলাম। এটা যদি আমরা দেখি, আচ্ছা অপশান বি এতেই কিন্তু সঠিক অ্যান্সার দেওয়া রয়েছে, ভালো করে চেক করে দেখো। আর লাস্টের অপশানটা ভুল দেওয়া রয়েছে, কারণ এখানে ই দেওয়া রয়েছে, তোমরা দেখতে পাচ্ছ। ক্লিয়ার? চলো নেক্সট কোশ্চেন নাম্বার 3। তো এখানে দেখো কোশ্চেন দেওয়া আছে replace the missing word with the right word from the option below. সঠিক ওয়ার্ড এখানে চুজ করে বসাতে হবে। দেখো the dash, তারপর দেওয়া রয়েছে of the man is unquestionable. Unquestionable মানে কি, যাকে কি করা যাবে না, কোনো রকম কোশ্চেন করা যাবে না। অ্যাকচুয়ালি আমরা বলতে পারি যার প্রতি কোনো রকম প্রশ্ন তোলা যাবে না। তো অ্যাকচুয়ালি এখানে কোনটা হবে, অনেস্ট হবে না অনেস্টি হবে না অনেস্টলি হবে না অনার হবে, কোনটা হবে? তো প্রথমত এইখানে তোমরা দেখতে পাবে, একটু ভালো করে খেয়াল করে দেখলে এখানে বুঝতে পারবে, এখানে সম্ভবত তোমাদের কি আসবে, নাউন ফর্ম আসবে, নাউন আসবে, ঠিক আছে। তো নাউন এলে এখানে আগে আমরা বাদ দেবো, যেগুলো নাউন ছাড়া বাকিগুলো রয়েছে সেগুলো আমরা বাদ দেওয়ার চেষ্টা করবো। তো প্রথম যদি আমরা অপশানে আসি, এখানে ভালো করে দেখো অনেস্ট, অনেস্ট হচ্ছে একটা অ্যাডজেক্টিভ, কি এটা অ্যাডজেক্টিভ। তো এখানে অ্যাডজেক্টিভ বসবে না, এখানে বসবে নাউন বসবে। নেক্সট দেওয়া রয়েছে অনেস্টি, তো অনেস্টি এখানে কিন্তু নাউন, তো এটাই হলো সঠিক অ্যান্সার, ঠিক আছে। তো আমরা কি বলবো, the honesty of the man is unquestionable. Clear? তো অনেস্টলি এটা হচ্ছে অ্যাডভার্ব, তোমরা সকলেই জানো, অপশন সিও হবে না। অনার মানে হচ্ছে সম্মান, এখানে কিন্তু অনার বসালে কিন্তু অ্যাকচুয়াল অ্যাপ্রোপ্রিয়েট মিনিং আসবে না, বুঝতে পারলে? চলো নেক্সট কোশ্চেন আসি, কোশ্চেন নাম্বার 4। দেখো ফিল ইন, আচ্ছা এখানে দিয়েছে দেখো find from the below the word that means, যেটার মানে হচ্ছে a person in charge of a museum, মানে একটা মিউজিয়ামের যিনি মেন দায়িত্বে থাকেন, তো তাকে আমরা কি বলে থাকি, কিউরেটর বলে থাকি, না অ্যাম্বিডেক্সচার বলে থাকি, না সোফার বলে থাকি, না অ্যামাচার বলে থাকি, কি বলে থাকি বলো? দেখো খুব ভালোভাবে খেয়াল রাখবে, এটা অনেকজনই জানো যে কোনো মিউজিয়ামে যিনি দায়িত্বে থাকেন তাকে কি বলা হয় থাকে, কিউরেটর বলা হয় থাকে। কি বলা হয় থাকে? কিউরেটর। কিউরেটর টার্মটা আর একটা ক্ষেত্রে ইউজ করা হয় যারা পিচ তৈরি করে, ক্রিকেটের পিচ যারা তৈরি করেন তাদেরকে কি বলা হয়, কিউরেটর বলা হয় থাকে। এটা দুটো ক্ষেত্রে কিন্তু অ্যাপ্লাই হয়, ঠিক আছে। একটা এটা গেল, আর একটা কি যারা পিচ তৈরি করেন সেক্ষেত্রেও কিন্তু এটা অ্যাপ্লাই হয়। নেক্সট যেটা দেওয়া রয়েছে অপশন বি কি দেওয়া রয়েছে, অ্যাম্বিডেক্সচার। অ্যাম্বিডেক্সচার মানে কি, who uses his both hand equally, ঠিক আছে, সেটা অ্যাম্বিডেক্সচার বলে থাকি তাদেরকে আমরা। তো সোফার মানে তো অ্যাকচুয়ালি জানো, সকলেই জানো, সোফার কাদিকে বলা হয় যারা ড্রাইভার, ঠিক আছে, চালক, যাকে আমরা কি বলে থাকবো, ড্রাইভার। ক্লিয়ার? তারপরে অ্যামাচার, অ্যামাচার কোনো নোভিস পার্সনকে আমরা বলে থাকি, নোভিস পার্সন মানে যে কোনো ফিল্ডের নতুন। তো এখানে সঠিক অ্যান্সার হয়ে গেল অপশন এ হয়ে গেল সঠিক অ্যান্সার। চলো নেক্সট কোশ্চেন, কোশ্চেন নাম্বার 5। এখানেও একটা স্পেলিং চেকের কোশ্চেন দেওয়া আছে, choose the correct spelling from the option below. তো এখানে সঠিক স্পেলিং কোনটা বলো, পারপোজ উদ্দেশ্য যেটা আমরা বলে থাকি, তো সঠিক স্পেলিং কোনটা? তো পারপোজের স্পেলিং তোমরা সকলেই জানো কি হয়, PURPOSE। তো কোন অপশানে আছে তোমরা দেখো, প্রথম অপশানটা নেই, দ্বিতীয় অপশানে এলিমিনেট, টু এলিমিনেট, চতুর্থ অপশান দেখো সঠিক অ্যান্সার দেওয়া রয়েছে, অপশান ডি হয়ে যাবে সঠিক অ্যান্সার। কোশ্চেন নাম্বার 6, এখানেও একটা ফিল ইন the ব্ল্যাঙ্কসের কোশ্চেন দেওয়া রয়েছে। দেখো কি দেওয়া রয়েছে, find out the right word to complete the following sentence. The boy was warned for being regular বলবো না রেগুলেটিভ বলবো না রেগুলারিটি বলবো না ইরেগুলার বলবো, কোনটা বলবো বলো? The boy was warned মানে বালকটাকে সাবধান করা হয়েছিল, ফর বিইং এর কারণে, ইররেগুলার থাকার কারণেই তাকে সাবধান করা হয়েছিল। তো আমরা বলি না the boy was warned for his irregular বলবো না ইরেগুলারিটি বলবো না ইরেগুলার, আচ্ছা রেগুলারিটি বলবো না রেগুলার বলবো। দেখো প্রথমত দেখো রেগুলারের লেগে তো আমরা কাউকে দোষারোপ করতে পারি না, তো অপশন এও হবে না, অপশন সিও হবে না। ক্লিয়ার? তো এখানে সঠিক যেটা হবে সেটা হচ্ছে রেগুলারিটি এখানে ইউজ হবে না, কারণ এটা হচ্ছে একটা অ্যাডভার্ব, এখানে অ্যাডভার্ব কিন্তু আমরা ইউজ করবো। নেক্সট যেটা রয়েছে ইরেগুলার, ইরেগুলার হয়ে যাবে এখানে সঠিক অ্যান্সার। ইরেগুলার মানে অনিয়মিত আমরা বলে থাকি। ক্লিয়ার? চলো নেক্সট কোশ্চেনে আসি। কোশ্চেন নাম্বার 7, প্যাসিভ থেকে অ্যাক্টিভ ভয়েসে এখানে চেঞ্জ করতে দিয়েছি। কি কোশ্চেনটা দেওয়া আছে দেখো, he was hit hard on his head. তো এটা প্যাসিভ ভয়েসে অ্যাকচুয়ালি তোমার দেওয়া রয়েছে, ঠিক আছে? তোমাকে করতে হবে অ্যাক্টিভে, তোমাকে কনভার্ট করতে হবে, কিচ্ছু নয়, যা আছে অবজেক্ট যেটা সেটাকে সাবজেক্ট হিসাবে নিয়ে আসো, বাকিগুলো তোমরা সলভ করো। দেখো এখানে অবজেক্ট যদি আমরা দেখি এখানে ওমিশন আকারে রয়েছে, অবজেক্ট ওমিশন আকারে কিন্তু রয়েছে, মানে সাইড রয়েছে, অবজেক্ট এখানে কিন্তু নেই অ্যাকচুয়ালি। তো ওমিশন আকারে যেহেতু আছে সেহেতু আমাকে দেখো কোশ্চেনটা খুব ভালোভাবে যদি আমি পড়ি তাহলে তোমরা অবশ্যই কি ওমিশন আছে সেটা তোমরা জাজ করতে পারবে। দেখো he was hit hard on his head by someone, তাহলে আমরা এখানে কি বলতে পারি, বাই সামওয়ান আমরা এক্সাম করতে পারি। দেখো অপশানে দেওয়াও রয়েছে, দেখো সামওয়ান দিয়ে দেওয়া রয়েছে। তো এখানে দেখো অ্যাকচুয়ালি যেটা অবজেক্ট তাহলে সামওয়ান পেলাম, তো সামওয়ানের পর কি বলবে ভার্বের প্রথমে আমরা সাবজেক্ট বসিয়ে দিলাম। নেক্সট আমরা কি বসাবো, সিম্পল পাস্ট টেন্সের সেন্টেন্স ছিল, তো সিম্পল পাস্ট টেন্সে যেহেতু সেন্টেন্স ছিল আমরা কি বসাবো, V2 বসাবো। তো V2 কি হয়, V2 হিটই হয়, হিট হিট হিট, এর কোনো চেঞ্জ হয় না, ঠিক আছে? বাকি যেটুকু অংশ আছে আমরা বসিয়ে দেবো। দেখো কোন অপশানে দেওয়া রয়েছে, দেখো সামওয়ান হিটস দেওয়া রয়েছে hard on his head, someone hit hard, তাহলে এই দুটো অপশানের মধ্যে কোনটা অ্যান্সার হবে বলো? এইগুলো তো হবে না, এখানে হ্যাড আছে এটা হবে না, ঠিক আছে? এই দুটোর মধ্যে কোনটা সঠিক হবে বলো? দেখো যেহেতু সামওয়ান বলছি তো সামওয়ান অ্যাকচুয়ালি জিনিসটা কি সিঙ্গুলার না প্লুরাল এটা খেয়াল রাখতে হবে। সামওয়ানটা হচ্ছে অ্যাকচুয়ালি কি, আচ্ছা এখানে আমরা সিঙ্গুলার প্লুরাল অ্যাকচুয়ালি দেখবো না, এটা যেহেতু পাস্ট টেন্স ছিল অপশন এ আমরা এলিমিনেট করে দেবো, ঠিক আছে? তাহলে অপশন বি হয়ে যাবে সঠিক অ্যান্সার। দেখো প্রথমে অবজেক্টটাকে নিয়ে এলাম সামওয়ান, তারপরে কি V2 বসালাম, তারপর বাকি অংশটুকু এখানে বসিয়ে দিলাম। চলো নেক্সট কোশ্চেনে আমরা আসি। Question number 8, fill in the blanks with an appropriate preposition. প্রিপোজিশনে question দেওয়া রয়েছে, তো এখানে কি বসাবো বলো? This is subsequent. দেখো সাবসিকুয়েন্টের পর সবসময় কি বসে, কে বলতে পারবে? সাবসিকুয়েন্টের পর সবসময় টু বসে, খেয়াল রাখবে।
ঠিক আছে, সাবসিকুয়েন্ট মানে হচ্ছে পরবর্তী। তো এখানে সঠিক অ্যাপ্রোপ্রিয়েট অ্যান্সার হবে বি হয়ে যাবে সঠিক অ্যান্সার। নেক্সট কোশ্চেন নাম্বার 9, এখানেও একটা দেখো স্টেটমেন্ট দেওয়া রয়েছে, তোমাকে নেগেটিভে কনভার্ট করতে হবে। স্টেটমেন্টে দেওয়া রয়েছে নেগেটিভে কনভার্ট করতে হবে, নেগেটিভ সেন্টেন্স আমরা বলে থাকি। তো প্রথমত তোমাকে মনে রাখতে হবে কি কোনো রকম মানেগত কোনো রকম পরিবর্তন কিন্তু করা যাবে না, মানে সেন্টেন্সের মানে যেটা দেওয়া রয়েছে সেটাই আমরা রাখার চেষ্টা করব, তবে সেটা নেগেটিভ ফর্মে আমরা আনার চেষ্টা করব। এখানে কি দেওয়া রয়েছে, she was inattentive to the class, সে কি ছিল, অমনোযোগী ছিল তার ক্লাসে। তো এখানে ইনঅ্যাটেন্টিভ টার্মটাকে তোমাকে একটু ভালো করে খেয়াল রাখতে হবে, এটা কি আমরা কি কনভার্ট করব। তো এখানে দেখো নেগেটিভ মানে আমরা কি জানি নো অথবা নট আসবে। তো এখানে দেখো প্রথম যদি অপশন আমরা দেখি বি, এখানে কোনো ন বা নট কিন্তু অ্যাকচুয়ালি নেই, আমরা কেটে দিলাম, ক্লিয়ার। নেক্সট এখানে অপশন দেখো, তো এখানে দেওয়া রয়েছে she was not, তারপর এখানে যদি she was not attentive to the class, আর এখানে দেওয়া আছে she did not attentive to the class. তো এখানে সঠিক অ্যান্সার কোনটা হবে বলো। দেখো এখানে নটও ইউজ করেছে, ইনঅ্যাটেন্টিভও ইউজ করেছে, তো এখানে আমরা অপশন এ কিন্তু এলিমিনেট করে দেবো, ক্লিয়ার। নেক্সট দেখো যেহেতু এখানে তোমার অক্সিলারি ভার্ব দেওয়া রয়েছে, তো অক্সিলারি ভার্ব যেটা দেওয়া রয়েছে তারপরে আমরা খালি not use করব। এখানে দেখো ডিডটাকে আমরা আনার চেষ্টা করবো না, ডিড কেন আনবো না, যেহেতু অক্সিলারি ভার্ব দেওয়া রয়েছে সেহেতু আমরা ডিড আনবো না। ডিডটা আমরা কখন আনতাম, যখন অক্সিলারি ভার্ব দেওয়া থাকতো না তখন আমরা আনতে পারতাম। তো এখানে অপশন ডি আমরা এলিমিনেট করে দিলাম, তো সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশন সি হয়ে যাবে সঠিক answer, she was not attentive to the class. দেখো মানে কোনো রকম চেঞ্জ হচ্ছে না। কোশ্চেন নাম্বার 10, নেক্সট কোশ্চেনে আমরা আসি। এখানে দেখো সেম মিনিং জিজ্ঞাসা করা হয়েছে, একটা ওয়ার্ড দেওয়া রয়েছে পম্পাস। পম্পাস মানে কি? পম্পাসের দুটো মানে হয় অ্যাকচুয়ালি, একটা হয় জাঁকজমকপূর্ণ, আর একটা কি হয় ঔদ্ধত্য, যেটাকে আমরা অহংকারী অ্যাকচুয়ালি বলে থাকি, বা যে নিজেকে সেলফ ইম্পর্টেন্ট, অ্যাকচুয়ালি আমরা সিনোনিম আমরা বলে থাকবো কি সেলফ ইম্পর্টেন্স, যে নিজেকে বেশি গুরুত্ব দেয় তো তাকে আমরা বলে থাকি, ঠিক আছে। তো অ্যাকচুয়ালি সেটাই কি হবে সকলেই বুঝতে পারছো, অপশন এইতেই দেওয়া রয়েছে অপশন অ্যারোগেন্ট। অ্যারোগেন্ট মানে কি অহংকারী আমরা জানি, হাম্বেল বিনয়ী আমরা জানি, জেন্টেল মানে ভদ্র, সিম্পল মানে স্বাভাবিক। তো এখানে অপশন এ হয়ে গেল সঠিক। Question number 11, find from below the word that means veteran. Veteran যে ওয়ার্ড দেওয়া রয়েছে এটা তোমাকে মানে জিজ্ঞাসা করেছে। তো ভেটেরান কাদেরকে বলা হয়? যারা অভিজ্ঞ হয়, অভিজ্ঞ কোনো মানুষজনকে কি বলা হয় থাকে? ভেটেরান বলা হয় থাকে। তো নবিস মানে যারা নতুন তাদেরকে নবিস বলা হয়ে থাকে। এক্সপেরিয়েন্স মানেও কিন্তু অভিজ্ঞ, তো সঠিক অ্যান্সার এখানে পেয়ে গেলে এক্সপেরিয়েন্স হয়ে যাবে সঠিক অ্যান্সার। নবিস মানে নব্য বা নতুন আমরা বলতে পারি। টাইরো মানেও কিন্তু নভিস, একই মানে, তো এটাও আমরা এলিমিনেট করে দেবো। ট্রেনি মানে যে শিখছে নতুন কিছু, তাকে আমরা কি বলবো? ট্রেনি বলবো। ক্লিয়ার? চলো নেক্সট কোশ্চেন আমরা আসি, question number 12। Fill in the blanks with an appropriate word from the list below. তো কি দেওয়া রয়েছে? The dog is a dash animal. এটার অ্যান্সার তোমরা দেবে কমেন্টে, যারা ক্লাস দেখছো অবশ্যই এটা অ্যান্সার তোমরা নিজেরা জানো, এটা আমি বলবো না। দেখো এগুলো সকলেই জানো, ডগ অ্যাকচুয়ালি কি অ্যানিম্যাল হয়? ফেথফুল হয় না মোর্নফুল না ডোলফুল না কেয়ারফুল? তো এটা সকলেই পারবে, এটা কি ফেথফুল বলা হয়। কি বলা হয়? ফেথফুল। ঠিক আছে, তো সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশন এ হয়ে যাবে সঠিক অ্যান্সার। মোর্নফুল মানে কোনো সরফুল অ্যাকচুয়ালি আমরা বলতে পারি, দুঃখিত বলতে পারি। চলো নেক্সট কোশ্চেনে আমরা আসি, কোশ্চেন নাম্বার 13। 13 কি দেওয়া রয়েছে? এখানেও একটা প্রিপজিশনের কোশ্চেন দেওয়া রয়েছে, দেখতে পাচ্ছ। প্রিপজিশনের কোশ্চেন কি দেওয়া হয়েছে? She has fondness dash colour dresses. সে পছন্দ করে, কি পছন্দ করে? কালারফুল ড্রেসেস পছন্দ করে। তো এখানে একটা ওয়ার্ড দেওয়া রয়েছে, তোমরা দেখতে পাচ্ছ ফন্ডনেস। তো এখানে দুটো তোমরা ট্রিক একটু মনে রাখবে। ফন্ডের পর সবসময় অফ হয়, কি হয়? Fond of. Clear? Next যেটা তোমরা মনে রাখবে ফন্ডনেস। ফন্ডনেসের পর কি হয়? সবসময় তোমরা খেয়াল রাখবে ফন্ডনেসের পর হয় তোমার ফর হয়, কি হয়? ফন্ডনেস ফর হয়। ঠিক আছে, তাহলে দুটো ট্রিক তোমরা খুব ভালোভাবে খেয়াল রাখবে। তো এখানে কি ফন্ডনেস দেওয়া হয়েছে, তাহলে আমরা এখানে কি বসাবো, পুট করবো? ফর বসাবো। সঠিক অ্যান্সার হবে অপশন এ হয়ে যাবে সঠিক অ্যান্সার। ক্লিয়ার? চলো নেক্সট কোশ্চেনে আসি, কোশ্চেন নাম্বার 14। তো কি দেওয়া রয়েছে দেখো, we are very sorry for dash late to join. তো আমরা দুঃখিত কেন দেরি করে জয়েন করার জন্য। তো এখানে বি বসাবো না বিইং বসাবো না have been বসাবো না বিকাম বসাবো, কোনটা বসাবো বলো, বলো কোনটা বসাবো? দেখো এখানে আমরা প্রথমত বুঝতে পারছি কি প্রেজেন্ট পার্টিসিপেল বসবে। আচ্ছা, প্রেজেন্ট পার্টিসিপেল অ্যাকচুয়ালি কোনগুলোকে বলা হয়? প্রেজেন্ট পার্টিসিপেল বলা হয় যেগুলোকে আমরা কি বলি? ভার্বের সঙ্গে আইএনজি। ভার্বের সঙ্গে কেন আইএনজি বসবে? মানে এখানে প্রিপজিশন আছে, কি রয়েছে? প্রিপজিশন। ক্লিয়ার? তো যেহেতু প্রিপজিশন রয়েছে, প্রিপজিশনের পর যদি কোনো ভার্ব আসে, ভার্বের ফর্ম আইএনজি ফর্মে আসে, কি আসে? আইএনজি ফর্মে আসে। ঠিক আছে, যেগুলোকে আমরা কি বলে থাকি? ইংলিশের ভাষায় পার্টিসিপেল বলে থাকি। ক্লিয়ার? তো এখানে আইএনজি ফর্ম কোনটা আছে তোমরা দেখতেই পাচ্ছ, বিইং। অপশন বি হয়ে যাবে সঠিক অ্যান্সার। কি বলবো? We are very sorry for being late. Actually তোমরা এগুলোকে দেখবে অনেক সময় ইনফিনিটিভ কোনগুলোকে বলা হয় টু প্লাস V1, এগুলোকে বলা হয় ইন, অর্থাৎ টু এর পর যখন ভার্বের ফার্স্ট ফর্ম বসে, টু এর পর সবসময় কি ভার্বের ফার্স্ট ফর্ম বসে, এগুলোকে ইনফিনিটিভ বলা হয়। আর বাকি প্রিপজিশন যা কিছু আছে তারপর ভার্বের কিন্তু আইএনজি ফর্ম বসে, যেগুলোকে আমরা কি বলে থাকি? পার্টিসিপল বলে থাকি। ঠিক আছে, ক্লিয়ার? ভালোভাবে খেয়াল রাখবে। চলো নেক্সট কোশ্চেন আমরা আসি। জেরান্ড, পার্টিসিপেল, ঠিক আছে, ইনফিনিটিভ, এগুলো কিন্তু তোমাদের খুব ভালোভাবে কনসেপ্ট কিন্তু মনে রাখতে হবে। গত ক বছরে এগুলো থেকে কোশ্চেন কিন্তু তোমাদের দিই। Next question number 15, choose the appropriate word to fill in the blanks. এখানে সঠিক অ্যাপ্রোপ্রিয়েট ওয়ার্ড তোমাকে এখানে বসাতে হবে। দেখো it is gap দেওয়া রয়েছে that a diligent boy prosper in life. তো ডিলিজেন্ট মানে কি? যারা পরিশ্রমী, পরিশ্রমী বালকেরা সবসময় কি তাদের লাইফ, তাদের জীবন কি হয়, সমৃদ্ধিশালী হয়। তো এখানে কি বসাবো? এভিডেন্স বসাবো না এভিডেন্ট বসাবো না এভিডেন্টলি বসাবো না এভিটেবল বসাবো, কোনটা বসাবো বলো? দেখো এভিডেন্ট মানে কি? এভিডেন্স মানে এখানে এভিডেন্স প্রথম অপশন দেওয়া রয়েছে। এভিডেন্স মানে হচ্ছে ফলাফল আমরা বলতে পারি, ঠিক আছে। তারপরে দেওয়া আছে এভিডেন্ট। এই এভিডেন্ট মানে হচ্ছে অবভিয়াস, যেটা আমরা বাংলাতে বলে থাকবো স্পষ্ট আমরা বলতে পারি, ঠিক আছে। এভিডেন্টলি, তো এখানে দেখো তোমরা একটু ভালো করে খেয়াল করে দেখো, এখানে কিন্তু অ্যাকচুয়ালি এল ওয়াই ফর্ম বসবে কি, অ্যাডভার্ব ফর্ম এখানে বসবে না প্রথমত, ঠিক আছে। এখানে এভেল এডি, আচ্ছা এভিটেবল দেওয়া রয়েছে, এভিটেবল কিন্তু অ্যাকচুয়ালি এখানে বসবে না। এভিটেবলের মানে হচ্ছে কি পসিবল টু অ্যাভয়েড, মানে কোনো জিনিস এড়িয়ে দেওয়া, সেক্ষেত্রে আমরা এভিটেবল বলে থাকি। তো এভিটেবলও হবে না, এভিডেন্টলিও হবে না, এভিডেন্স এখানে ফলাফলও এখানে হবে না, এখানে সঠিক অ্যান্সার হবে এভিডেন্ট। আমরা কি বলবো? It is evident, এটা স্পষ্ট। কি স্পষ্ট? That a diligent বয়, একজন পরিশ্রমী বালক, প্রসপার ইন লাইফ, মানে তার লাইফে কি হয়, সমৃদ্ধি আসে, ঠিক আছে। এখানে সঠিক অ্যান্সার তাহলে হয়ে যাবে অপশন বি হয়ে যাবে সঠিক অ্যান্সার। ক্লিয়ার? চলো নেক্সট কোশ্চেনে আসছি, কোশ্চেন নাম্বার 16। তো এখানেও একটা ফিল ইন the blanks প্রিপজিশনের question দেওয়া রয়েছে। কি দেওয়া রয়েছে দেখো, the old man has a grudge. Grudge মানে অ্যাকচুয়ালি কি দেখো, তারপর দেওয়া রয়েছে পলিটিশিয়ান। তো গ্রুজের পর অ্যাকচুয়ালি তোমার যে প্রিপজিশন ইউজ হয় তোমরা একটা মানে একটা ভালোভাবে দেখে রাখবে। তো যেটাকে আমরা বলে থাকি কি গ্রুজ এগেনস্ট বলা হয়। কি বলা হয়? এগেনস্ট, মানে যেটাকে আমরা বাংলাতে বলবো বিদ্বেষ। কি বলে থাকবো? বিদ্বেষ। তো ওল্ড ম্যান মানে বৃদ্ধ লোকটার কি রয়েছে, তার প্রতি কাদের প্রতি বিদ্বেষ রয়েছে? যারা পলিটিশিয়ান তাদের প্রতি বিদ্বেষ রয়েছে। তো এখানে আমরা কি বসাবো? এগেনস্ট বসাবো। কি বসাবো? ক্লিয়ার? তো সঠিক অ্যান্সার অপশন এ হয়ে যাবে সঠিক অ্যান্সার। চলো নেক্সট কোশ্চেনে আসি, কোশ্চেন নাম্বার 17 কি দেওয়া রয়েছে? তো এখানে কমপ্লিট করতে হয়েছে। আচ্ছা এটা একটা প্রোভার্বের কোশ্চেন দেওয়া রয়েছে, প্রোভার্ব, ঠিক আছে, প্রোভার্ব টাইপের অনেকটাই, ঠিক আছে। টু ফরগিভ is মানে কাউকে মাফ করে দেওয়া, এটা একটা কি কি বলবো আমরা, ডাইভাইনিটি বলবো না ডিভাইন বলবো না ডাইভাইনলি বলবো না ডিভিশন বলবো, কি বলবো বলো? তো এটাকে বলা হয়, খুব ভালোভাবে খেয়াল রাখবে, ফরগিভ is divine.
ঠিক আছে, তো সঠিক অ্যান্সার ডিভাইন মানে হচ্ছে ঐশ্বরিক। অ্যাকচুয়ালি বাংলাতে যদি আমরা বলি এটাকে বলা হয় কি ঐশ্বরিক। ঠিক আছে, তো কাউকে মাফ করে ভালো, এটা একটা ঐশ্বরিক একটা গুণ মানুষের, সেটা এখানে বোঝাতে চাইছে একটা প্রভাব দ্বারা। ক্লিয়ার? তো সঠিক অ্যান্সার যেটা দাঁড়াবে অপশন বি হয়ে যাবে সঠিক অ্যান্সার। কোশ্চেন নম্বর 18-এ আসি। চলো, তোমরা যারা সেশনটি দেখছো একবার অবশ্যই সকলে লাইক করে দেবে, তোমাদের জন্য মেহনত করে রেগুলারলি তোমাদের ইংলিশের আমি কিন্তু অবজেক্টিভ ক্লাস নিয়ে আসছি। এটা কিন্তু এক্সামের আগে পর্যন্ত তোমাদের আমি মক টেস্টগুলো নেব। তোমরা যদি এই ক্লাসগুলো একটু প্র্যাকটিস করে যাও, আমি যেরকম টাইপের কোশ্চেন আসছে রিসেন্টলি পিএসসি ট্রেন্ডে যে সমস্ত টাইপের কোশ্চেন দিচ্ছে সেরকম কোশ্চেনই কিন্তু তোমাদের লেগে আমি নিয়ে আসছি। তোমরা রেগুলারলি ক্লাস দেখো, দেখবে পরীক্ষায় যদি দাও তুমি হুবহু দেখবে একই কনসেপ্টের কোশ্চেন কিন্তু তোমরা পাচ্ছ। ক্লিয়ার? চলো নেক্সট কোশ্চেন দেখো, choose the most appropriate word to fill in the blanks. তো সঠিক অ্যাপ্রোপ্রিয়েট ওয়ার্ড এখানে কিন্তু তোমাকে বসাতে হবে। আচ্ছা অমিত কুমার, ভালো ভালো ক্লাস করো, রেগুলারলি ক্লাস করো। দেখো প্লে লিস্টে আসে যে ক্লাসগুলো তোমরা দেখোনি অবশ্যই তোমরা দেখতে পারো। তো had I been there it dash never happen. দেখো এখানে কি দেওয়া রয়েছে সেন্টেন্সটাকে ভালো করে দেখো। বলছে কি হ্যাড I been দেয়ার, যদি আমি সেখানে থাকতাম, ইট ড্যাশ নেভার হ্যাপেন, এটা কখনোই ঘটতো না। এটা একটা ইমাজিনারি একটা কনসেপ্ট বা ইমাজিনারি একটা পাস্টের কথা এখানে বলা হচ্ছে। কি বলা হচ্ছে? ইমাজিনারি, ঠিক আছে, একটা পাস্টের কথা কিন্তু এখানে বলা হচ্ছে। মানে যদি এটা আমি হতাম তাহলে আমি এটা করতাম, বা এটা যদি হতো তাহলে আমি এটা কখনোই হতো না। তাহলে এখানে দেখো যদি আমি এখানে সেন্টেন্সটা পড়ি এটুকু দেখো, যদি আমি সেখানে থাকতাম তাহলে কি সেটা কখনোই ঘটতো না। তো এখানে সঠিক যেটা অ্যান্সার, যখনই এরকম ইমাজিনারি কোনো সেন্টেন্স আসবে সেখানে তোমরা ইউজ করবে হচ্ছে it would, আমরা ইউজ করব। দেখো পাস্টে আমরা কি ইউজ করি, পাস্ট সেন্স বোঝাতে আমরা will use করি না, কি ইউজ করি, উড ইউজ করি। ঠিক আছে, তো এখানে সঠিক অ্যাপ্রোপ্রিয়েট যেটা অ্যান্সার হবে উড হয়ে যাবে সঠিক অ্যান্সার। বুঝতে পারলে? দেখো আমরা কুডটাও যেমন কি কুডটাও পাস্ট সেন্সে আমরা ইউজ করি তো, তো এখানে উডটা আমরা কি পাস্ট সেন্সে ইউজ করি। ক্লিয়ার? চলো next question number 19, find the appropriate word or words. দেখো এখানে কি বলেছে। আচ্ছা এখানে একটু কোশ্চেনটা ভুল দেওয়া রয়েছে, এখানে তোমরা একটু দাগ দিয়ে না, এখানে আন্ডারলাইন যেটুকু ওয়ার্ড, এই যে এই আন্ডারলাইন ওয়ার্ডটুকু যেটুকু দেওয়া রয়েছে এটুকু তোমাকে মানে অ্যাকচুয়ালি এখানে বসাতে হবে। তো কি দেওয়া রয়েছে, the man did many good things of his own accord. দেখো ওয়ার্ড একটা তোমরা অবশ্যই শুনেছো, অফ his own accord. তো এটার মানেরই হচ্ছে কি, এটা মানেই হচ্ছে কি ভলেন্টারিলি। ভলেন্টারিলি মানে কি? কোনো কিছু জিনিস স্বেচ্ছায় করা, যেটাকে আমরা বলে থাকি স্বেচ্ছায় করা। তো স্বেচ্ছায় করা যেহেতু এরকম মিনিং আসছে, তো কোন অপশনটা আছে তোমরা দেখো। দেখো উইলিংলি মানে কি? উইলিংলি মানে কি? অনিচ্ছায় করা, নিজের ইচ্ছায় করা। তো অপশন এই কিন্তু তোমরা দেখতে পেলে অ্যাপ্রোপ্রিয়েট অ্যান্সার দেওয়া হয়েছে। আনউইলিং মানে কি? অনিচ্ছা, তাই এটা তো হবেই না। ফোর্সফুলি মানে জোর করে, এটাও তো হবে না। ন্যাচারালি মানে স্বাভাবিক, এটাও হবে না। ক্লিয়ার? তো এখানে সকলেই মনে রাখবে এটা হলো একটা ফ্রেজ, ঠিক আছে? এই ফ্রেজটা তোমরা খুব ভালোভাবে খেয়াল রাখবে, অফ his own accord, যার মানেই হচ্ছে কি স্বেচ্ছায় বা ভলেন্টিয়ারিলি আমরা বলতে পারি। ক্লিয়ার? তো আজকের এ কটা কোশ্চেন তোমাদের সামনে আমি আলোচনা করলাম। ক্লাসটি কেমন লাগলো তোমরা অবশ্যই জানিও। যদি ভালো লেগে থাকে তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট থাকবে, তোমাদের জন্য মেহনত করে ক্লাস করাচ্ছি, তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট, সকলেই একবার করে লাইক করে দেবে এবং পারলে তোমাদের বন্ধুরা যারা প্রিপারেশন নিচ্ছে তাদের মধ্যে শেয়ার করে দেবে। এবং রেগুলারলি তোমরা ক্লাস দেখো, দেখলেই তোমরা বুঝতে পারবে কোশ্চেনের কোয়ালিটি কেমন, কীভাবে কোশ্চেন, তোমরা যদি একটু প্রিভিয়াস ইয়ার কোশ্চেন ঘেটে দেখো তোমরা দেখতে পাবে যে কীরকম টাইপের কোশ্চেন দিচ্ছে, সেরকম ট্রেন্ডকে কিন্তু ফলো করেই তোমাদের আমি ক্লাস করাচ্ছি। তো যাই হোক, আজকের ক্লাস এটুকুই, আবার দেখা হবে পরবর্তী ক্লাসে। তোমাদের কালকে প্রত্যেক দিন ক্লাসের টাইম হচ্ছে সন্ধ্যা 7টা, তোমাদের কালকে ক্লাস রয়েছে, ম্যাথের ক্লাস রয়েছে, চ্যাপ্টার ওয়াইজ ম্যাথ তোমাদের কিন্তু পড়ানো হচ্ছে। তোমরা সকলেই লাইভ ক্লাসে উপস্থিত থাকবে এবং যাদের লাইভ ক্লাস তোমরা দেখতে পাচ্ছ না, তোমরা কিন্তু এগুলো কিন্তু প্লে লিস্টে থাকছে, তোমরা কিন্তু দেখে নিতে পারো। তো যাই হোক, আজকের ক্লাস এটুকুই, আবার দেখা হবে পরবর্তী ক্লাসে। ধন্যবাদ।